আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে মানে মুসলিম ভাইয়ের প্রায় কথাটা বলে কথা তো কচ্চা কইল যারা ভাইরালাস মানে কথা বুলেট মিসাইল ক্ষেপণাস্ত্রের চেয়েও শক্তিশালী আসলে কিন্তু তাই আজকে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে যে শব্দ মিসাইল ছড়লাম আমরা এটার ইফেক্টটা কত বড় আকার ধরবে এটা আপনার কল্পনার বাহিরে কেন বলছি কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ কথাগুলি শুনুন এতদিন যাবত ভারত বাংলাদেশে সংখ্যালঘু ইস্যুতে নানান কথা বলছে বাংলাদেশে কোন একটা পান থেকে চুন খসলে এটাকে তারা সংখ্যালঘু নির্যাতনের দিকে নিয়ে যেত এখন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ অনেক ঘটনা ঘটে পার্সোনাল ইস্যুতে এলাকায় মানুষের সাথে মানুষের ভেজাল ঘটে দুই চারটা যে বাংলাদেশে ঘটে না আমরা সেটা অস্বীকার করছি না কিন্তু কিছু ঘটলেই এটা সংখ্যালঘু এটা ভারতে আন্দোলন বাংলাদেশের সেনাবাহিনী পাঠাও সার্জিক্যাল স্ট্রাইক করব জাতিসংঘে নক দেওয়া এই যে খেলাটা ভারত খেলতেছিল সম্প্রতি পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানদের বড়দিন অর্থাৎ ম্যারি ক্রিসমাসে ভারতের কিছু সংগঠন উগ্রবাদী সংগঠন এরা প্রায় ষাটটারও বেশি গির্জাতে গিয়া হামলা চালাইছে প্রকাশ্যে আপনারা দেখছেন যে একজন খ্রিস্টান পাদ্রিকে দিয়া বা ফাদারকে দিয়া জয় শ্রীরাম এরকম বলাচ্ছে মেরি অর্থাৎ আমাদের যিনি মরিম সাল্লাম আছেন খ্রিস্টানরা তাকে মা মেরি বলেন ওনাকে নিয়ে কচুক্তি করেছেন বিশ্ব মিডিয়া এই বিষয়গুলো কিন্তু ফলাও করে প্রচারিত হয়ে গেছে এগুলো ভাইরাল হয়ে গেছে কারণ এতদিন ভারতে যেটা হইতো মুসলিমদের সাথে নানান ঘটনা করতো তারা ধর্মীয় অনেক ইস্যুতে বা বিয়ে শাদি থেকে শুরু করে ধর্ম পরিবর্তন কুরবানি তালাক হ্যাঁ বিধবা বিবাহ অনেক কিছুতে এরা কিন্তু সেখানে নিজস্ব আইন কানুন মানে আপনার প্রয়োগ করতো রাষ্ট্রের আইনের বাইরে নিজস্ব আইন এতদিন এগুলা মুসলিমদের সাথে ঘটায় পশ্চিমা বিশ্ব খুব বেশি কথা বলে নাই কিন্তু যখন খ্রিস্টানদের সাথে ঘটলো বিশ্ব মিডিয়ায় খবরটা ফলাও করে প্রচার হলো আর এই সুযোগে বাংলাদেশ থেকে শব্দ মিসাইল ছোড়া হয়েছে ভারতে সাম্প্রতিক সময়ে ভারতের সংখ্যালঘু সংখ্যালঘু মানে শুধু মুসলিম তা না যে কোনো একটা দেশে মূল ধর্মর যেটা আছে যেমন বাংলাদেশ ইসলাম সংখ্যাগরিষ্ঠ দেশ ভারত হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ তো ভারতে বসবাস হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আরো যে জাতি সংস্কৃতি আছে তারা যারাই আছে সবাই কিন্তু সংখ্যালঘু তো ভারতে এই সংখ্যালঘু হচ্ছে নিপীড়ন হচ্ছে এই প্রকাশ করেছে বাংলাদেশ ভারতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এইসব ঘটনার নিরপেক্ষ তদন্ত এবং দোষীদের বিচারের আওতায় আনতে ভারতের কাছে এবার শব্দ মিসাইল ছুড়েছে অর্থাৎ দাবি জানিয়েছে ঢাকা আজকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুব আলম তিনি এই উদ্বেগ জানিয়েছেন তিনি বলছেন যে ভারতে মুসলিম খ্রিস্টান সহ বিভিন্ন সংখ্যালঘুর বিরুদ্ধে যে এই সকল ঘটনা গণপিটুনি নির্বিচারে আটক ধর্মীয় বাধার ঘটনা গভীর উদ্বেগের বিষয় এই মাসে ভারতের উড়িষায় একজন মুসলিম যুবককে যেভাবে শেষ করে দেওয়া হল বিহারে মোহাম্মদ আতাহার হোসেনকে যেভাবে শেষ করা হলো কেরালায় বাংলাদেশি সন্দেহে এক নিরীহ ব্যক্তিকে যেভাবে শেষ করা হলো বিভিন্ন স্থানে মুসলিম এবং খ্রিস্টানদের উপর যেই গণপিটুনি সহিংসতার ঘটনা ঘটছে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না গত সপ্তাহে বড়দিন উদযাপনকালে ভারত জুড়ে খ্রিস্টানদের উপর যেই ঘটনাগুলো ঘটেছে ঘটনাকে আমরা অপরাধ এবং সহিংসতা দেখি এমনকি এই ঘটনাগুলো নিয়ে বিশ্ব দৃষ্টির মানে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে বাংলাদেশ যেন এ ব্যাপারে সবাই সোচ্ছা হয় তবে ভারত বরাবরের মতন বলছে না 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 এরকম হয় নাই এস জয়শঙ্কর আমাদের এই বক্তব্যের প্রেক্ষিতে সে জবাব দিয়েছে আসলে এইগুলা এরকম না ভারত সরকার তার দেশের সংখ্যালুগুদের নিরাপত্তা এবং রাইটস এর ব্যাপারে খুবই সচেতন সেই দেশের মানুষ ভালো আছে এগুলা বাংলাদেশ থেকে এক ধরনের বক্তব্য বলা হচ্ছে এবং বাংলাদেশ নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করছে তো এই খেলাটা আমার কাছে ভালো লাগছে যে আমাদের দরকার আন্তর্জাতিক অঙ্গনেও বিভিন্ন সময় এগুলো নিয়ে কথা বলা কারণ ঘটনা ঘটেছে প্রতিনিধি বাংলাদেশ নিয়ে যখন তারা কথা বলে তাদের গণমাধ্যমগুলো খুব শক্তিশালী বিশ্বে এগুলো মানুষ দেখে আমাদের গুলো দেখে না বিশ্ব মিডিয়া মিডিয়াwidehat পাইলেই দরকার হচ্ছে এইসব বিষয়ে কথা বলা ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন